খিচুড়ি চটপটি মিক্স করলে কেমন হয় আমি আজকে ট্রাই করতে যাচ্ছি। আমি বরিশালের স্পেশাল খাবার খাচ্ছি। এটা কি বরিশাল স্পেশাল নাকি?
হ্যাঁ, বরিশালে বিখ্যাত খাবার এটা।
এটা বরিশাল বিখ্যাত?
হ্যাঁ,
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Swapan Khan blogs, welcome to food travel with Swapan Khan. আজকে আমি আছি বরিশাল লঞ্চ টার্মিনালের ঠিক সামনে আছি। লঞ্চ টার্মিনালের সাথে এখানে তিনটা স্ট্রিট ফুড আমরা দেখতে পাচ্ছি, তিনটা ভ্যান দেখতে পাচ্ছি। আমরা মূলত আজকে এখানে ভিডিও করবো। এখানে কি কি আছে চলুন আমরা দেখে আসি। পাশে এনায়েত ভাই 25 বছর যাবৎ স্ট্রিট ফুডগুলো বিক্রি করছে। কি কি আছে?
চটপটি আছে, খিচুড়ি আছে, ফুচকা আছে।
আচ্ছা, চটপটি আমরা এখানে দেখতে পাচ্ছি। চটপটি কত করে প্লেট দিচ্ছেন আপনি?
চটপটি আছে 40, 50, 30।
40, 50, 30। 40-এ কি আছে, 30-এ কি আছে, 50-এ কি আছে?
50 একটা ডিম আছে, 40-এ হাফ ডিম, আর একটা ডিম দিয়ে দুজনের, এই একটা ডিম দিয়ে তিনজনের দিই 30 টাকা করে।
আচ্ছা, খিচুড়ি কীভাবে বিক্রি করেন আপনারা ভাই?
এক পিস রান দিয়ে 100 টাকা, গোশ দিয়ে, ছোটো গোশ দিয়ে 80 টাকা, ডিম দিয়ে 60 টাকা।
আচ্ছা, আজকের খাবার তো আজকে বিক্রি হয়ে যায় নাকি অন্যদিন আবার সেল দেন?
হ্যাঁ ইনশাআল্লাহ। না না, এটা আজকেরটা আজকেই খাবার সীমিত।
আচ্ছা, ভিতরে কি দেখি তো আমরা।
খিচুড়ি,
ওয়াও বিয়স, গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। আচ্ছা, ক্লোজ করেন। কি দিলেন? ডিম দিলেন।
হ্যাঁ ডিম দিয়ে, হ্যাঁ রাইস দিলাম।
আচ্ছা, রাইস দিলেন। আর কি আর কি?
এই সাথে পাইবে এই যে ডিম, একটা ডিম দিয়ে 60 টাকা প্যাকেজ।
আচ্ছা, এটা 60 টাকা না? আচ্ছা আচ্ছা, আর যদি মুরগি দিয়ে দেন সেক্ষেত্রে 100 টাকাই তো।
হুদা 60 টাকা। সে রান দিয়ে 100 টাকা, গোশ দিয়ে 80 টাকা।
আর কেউ যদি খিচুড়ির সাথে চটপটি মিক্স করতে চায় আপনারা দেন নাকি?
হ্যাঁ অবশ্যই দিয়ে দিই,
খিচুড়ির সাথে চটপটি মিক্স করলে কেমন লাগে?
ভালো লাগে, আপনি খাইয়ে দেখবেন।
এটা তো কেউ আসলে খায় নাই, মানে বরিশালের খায় না, এখানে লোকাল।
এখানে আমাদের বরিশালে এটা খায় সবাই। হ্যাঁ হ্যাঁ, এখানে বরিশালে লোকাল না, এখানে স্থানীয় আমরা।
আচ্ছা আচ্ছা
মামা আপনি না খেলে তো আপনি খাবারটা বসতে আছেন না।
আচ্ছা, আসলে আমি কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে রওনা দিছি। তা আরও কমান আপনি প্লিজ, আরও কমান, একবার অর্ধেক দেন, আর একটু কমান, আরও কমান, আরও কমান।
ওকে,
আচ্ছা বিয়স, আমি মূলত ট্রাই করার জন্য আমি একটু টেস্ট করবো রাইসটা কেমন। আর ফার্মের মুরগি তো আপনারা জানেন, ডিম তো কেমন। এর সাথে আমি নিচ্ছি চটপটি, হালকা একটু চটপটি দেন দেখুন।
চল।
খিচুড়ি চটপটি মিক্স করলে কেমন হয় আমি আজকে ট্রাই করতে যাচ্ছি। আমাদের ঢাকা শহরে যারা আছেন তারা তো আসলে এইভাবে খায় না, বরিশালে এটা মনে হয় একটু ফেমাস না?
হ্যাঁ ফেমাস।
আচ্ছা আচ্ছা, ডিম দিয়েছেন হালকা না? দেখেন আমি খিচুড়ি নিয়েছি, চটপটি নিয়েছি, হালকা ডিম দিয়েছি। যদি আপনারা চান মুরগি নিতে পারেন।
দেখেন আমরা আবার বলেন খিচুড়ি, দেখেন ওইটা বলেন।
এটা দিন না, এটা দিন না। আচ্ছা আচ্ছা, এটা নিয়েছে, এটা ফুচকা না?
হ্যাঁ ফুচকা খিচুড়ির সাথে।
ফুচকাও দিয়েছেন। আচ্ছা, খিচুড়ির সাথে আমি একটু দেখেন বিয়স ভাইয়া খুব ফ্রেন্ডলি, মিক্স করে দিয়েছে ফুচকা, চটপটি, মুরগি, খিচুড়ি। আমি মুরগি নিয়ে নিই, মুরগি আমি খাবো না, ফার্মের মুরগি তো আমি পছন্দ করি না। এই হচ্ছে। আচ্ছা দেখি আমরা কীভাবে ভাই সব যদি মিক্স করে খাই তাহলে কেমন হতে পারে খরচ আপনাদের এখানে?
এখানে খরচা হাইয়েস্ট হলো আপনার নিচে হলো 60 টাকা।
60 টাকা। 60 টাকার মধ্যে কী কী দিচ্ছেন আপনি?
ডিম দিয়ে একটা, হ্যাঁ আনাম ডিম দিয়ে।
একটা আস্তা ডিম দিবেন আর মুরগি দিবেন।
মুরগি দিব 80 টাকা আর 100 টাকা, রান দিয়ে 100 আর গোশ দিয়ে 80।
আচ্ছা, আর এই প্লেটে খিচুড়ি দিবেন
হ্যাঁ এই প্লেটেই খিচুড়ি দেবো। আচ্ছা বড় প্লেট আছে, আপনি ইচ্ছা।
আর চটপটি দিবেন আর ফুচকা দিবেন, সব মিলে কত বলছেন?
হ্যাঁ চটপটি দেবো, ফুচকা দেবো, সব দেবো। সরমোটা 60 টাকা ডিম দিয়া, আর মুরগি দিয়ে 80 টাকা,
ডিম দিয়ে। আচ্ছা, মুরগি দিয়ে 80 টাকা, ডিম দিয়ে 60 টাকা।
60 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর রান দিয়ে হচ্ছে 100 টাকা।
ভাই এই সাইডে বসেন। হ্যাঁ
আচ্ছা, এনায়েত ভাইয়ের স্পেশাল চটপটি, খিচুড়ি, ডিম, চিকেন, ফুচকা। দেখি আমি অল্প অল্প নিয়েছি, চিকেন বাদে।
হ্যাঁ দেবো দেবো দেবো।
এনায়েত ভাই 25 বছর যাবৎ বিজনেস করছে। বিসমিল্লাহ।
কাকা একটু বাইরে, কাকা এই মাথায় দেন।
ভাই একটু লবণ কম হয়েছে, লবণ দেন না?
হ্যাঁ লবণটা দেবো, লবণ।
আচ্ছা আচ্ছা, দিন না দিন না দিন না, থাক থাক, বললাম লবণ এক্সট্রাভাবে দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, খিচুড়ি আছে, ডাবলি বুট আছে, ফুচকা আছে, ডিম আছে, ধনে পাতা আছে,
সব আছে,
একেবারে আনকমন।
সব। হ্যাঁ আঙ্কেল,
আমি বরিশালের স্পেশাল খাবার খাচ্ছি। এটা কি বরিশাল স্পেশাল নাকি?
হ্যাঁ বরিশালে বিখ্যাত খাবার এটা।
এটা বরিশাল বিখ্যাত,
হ্যাঁ বরিশাল বিখ্যাত খাবার,
বরিশালের বিখ্যাত। যাই হোক বন্ধুরা,
এটা বরিশালের নাম আছে।
তাই বরিশালের নাম আছে। আসলে চিকেন বাদে সব কিছু নিয়েছি। তো এটা হচ্ছে বরিশাল টার্মিনালের ঠিক অপর সাইডে হচ্ছে তাদের 3 নম্বর গেটের ঠিক অপর সাইডে হচ্ছে তাদের দোকানটা।
3 নম্বর গেট, 3 নম্বর।
আপনার নিজের খাবার নিজে কখন খান?
আমি তো দেখা যায় আমার 9টার পর ছাড়া খাওয়া হয় না।
তাই এগুলো কি প্রতিদিন সেল হয়ে যায়?
প্রতিদিন খাবারটা প্রায় শেষ, প্রায় শেষ।
কত কেজি চাল সেদ্ধ করতে হয়?
আমি তো এখন বর্তমানে 8 কেজি।
8 কেজি। আচ্ছা, আর মুরগি
মুরগি প্রায় 7-8 কেজি।
7-8 কেজি প্রতিদিন সেল হয়ে যায়?
হ্যাঁ প্রতিদিন সেল হয়ে যায়।
6টা থেকে 9টা পর্যন্ত, হাতে বেশি সময় নেই, 3 ঘন্টা মনে হয়।
হ্যাঁ 6টা থেকে। হ্যাঁ 3।
সব সেল করে বাসা চলে যান?
হ্যাঁ ইনশাল্লাহ 9টার পর বাসা চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই মামার থেকে আমরা খাবার দাবার শেষ করলাম। এখন পাশে আরেকজন আছে। তো মামা আপনার নামটা কি?
মোহাম্মদ নুরে আলম।
নুরে আলম মামা। তো এখানে কি কি দিয়ে আপনি বিক্রি করেন? সেম
মুরগি ডিম আছে, হ্যাঁ সেম ডিম, মুরগি ডিম গোস 100 টাকা, ডিম দিয়া 60 টাকা।
কত করে বিক্রি করেন আপনারা? আচ্ছা আচ্ছা, 60 টাকা। এগুলো কি আবার?
এগুলা যেগুলা ঝোল
আচ্ছা আচ্ছা, তো আমি একটু টেস্ট করি, আমার রাইসটা একটু কমান, রাইসটা একটু কমান, আমি অলরেডি খাওয়া দাওয়া করছি পাশে, আমি একটু টেস্ট করি। আর কমান, আর কমান,
বুঝলাম,
হালকা একটু চটপটি দেন দেখি তো, একটু হালকা হালকা একটু চটপটি দেন, কি অবস্থা? ওকে, বেশি দেন না। তো বন্ধুরা এই যে আমি একটু টেস্ট করি, না খেলে আসলে বোঝা যাবে না। তো এটা হচ্ছে বরিশালের বিখ্যাত খাবার না? তো চাইলে আপনারা ডিম নিতে পারেন, মুরগি নিতে পারেন। বিসমিল্লাহ। খারাপ না, আসলে টেস্টি। জলদি না, জলদি না।
ঝোল দেবো না।
ওকে, কলজা দেন দাদা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নূরে আলম ভাই মূলত দেখেন লঞ্চ টার্মিনালের পাশে এখানে সারি সারি দোকান আছে, তার কোনার দোকানটা।
নুর আলম
তো মিক্স করে আপনারা খেতে পারবেন, এখানে অনেক কিছুই আছে। তো আমাকে এটা কি দিচ্ছিল? এটা কলিজা না?
কলিজা দিছি মুরগি। জি।
আচ্ছা, আমি কলিজা খাই দেখি দেখি। বিয়াস, বরিশালের বিখ্যাত খাবার খাচ্ছি এই মুহূর্তে আমি। তো তারা মূলত অনেক জমজমাট, তারা অনেক ফেমাস, এই খাবার বরিশালে অনেক ফেমাস এগুলো, আমরা আসলে জানিও না।
কলজা দিয়েছে আমাকে। তো বন্ধুরা আমরা এই দোকান থেকে খাওয়া দাওয়া করলাম, নুর আলম ভাইয়ের থেকে খাওয়া দাওয়া করলাম। তো দেখতে পাচ্ছি এখানে অনেক লোক আসছে। তো ভাইয়া মূলত 25 বছর যাবৎ বিজনেস করছে। যারা বিশেষ করে বরিশালে আসবেন আপনারা তিনটা মিক্স করে ট্রাই করতে পারেন, একেবারে আনকমন নাকি নুর আলম ভাই?
জি।
তো নুর আলম ভাই মূলত সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত বিক্রি করে থাকে। প্রতিদিনের খাবার তারা প্রতিদিন বিক্রি করে। তো ভাই আমরা শেষ করবো ইনশাল্লাহ।
জি।
তো বন্ধুরা আমরা নুর আলম ভাই, এনায়েত হোসেন ভাইয়ের দোকান থেকে খেলাম, দুই দোকানে খেলাম, তো ট্রাই করলাম। আর বরিশালে আসলাম, আমি জানিও না এই খাবারটা ফেমাস। তারা হলো ভাই স্বপন ভাই আসেন আপনারা খান। বরিশালের মানুষ এই খাবারটা অনেক পছন্দের। ফুচকা, চটপটি, খিচুড়ি একসাথে মিক্স করা অনেক টেস্টি। আমি আজকে ট্রাই করলাম, তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনারা যদি বরিশালে আসেন ট্রাই করতে পারেন। এই খাবারটা মূলত আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লঞ্চ টার্মিনাল, বরিশালের লঞ্চ টার্মিনাল ঠিক অপর সাইডে এখানে আমরা স্ট্রিট ফুডগুলো দেখতে পাচ্ছি। আমরা ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। যারা এ ধরনের ভিডিও চাচ্ছিলেন অবশ্যই কমেন্ট করুন। আপনার কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানান, বানাতে চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ব্লগ পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড বাই।